আজকে আমি আপনাদেরকে বলবো যে ধানের একেবারে শেষ পর্যায়ে এসে আমরা কি পরিচর্যা করি বা কি পরিচর্যা করা উচিত। তো তার আগে আমি আপনাদের আমার ধান ক্ষেতটা একটু ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন যে আমার ধান ক্ষেতটা কেমন, অবশ্যই কমেন্টে জানাবেন। ধানের একদমই শেষ পর্যায়ে আমাদের যে পরিচর্যাটার কথা মাথায় রাখতে হয় সেটি হলো ধানের পাতাতে যেন হঠাৎই কোনো রোগ না এসে যায়, কারণ ধানের পাতাতে যদি রোগ লেগে যায় তাহলে কিন্তু আমাদের ধানটাতেও এফেক্ট পড়বে এবং ধানের ফলনটাও কিন্তু কম হয়ে যাবে। তো তার জন্য আমাদেরকে সবসময় ভালোভাবে খেয়াল রাখতে হবে। দেখুন ধানের পাতাগুলো কত সুন্দর, একদম কোনো রকম রোগ কিন্তু ধানের পাতায় নেই বা ধানের মধ্যেও কিন্তু নেই। এর জন্য আমরা কি ব্যবহার করতে পারি বা আমি কি ব্যবহার করি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটি হলো বায়ার কোম্পানির নেটিভো। এটি আমি 15 লিটার ব্যারেলে 10 থেকে 12 ml মিশিয়ে কিন্তু স্প্রে করে রেখে দিই। এর ফলে কি হয়, ধানের পাতাগুলোতে কোনো রকম রোগ লাগে না। তাছাড়াও ধানে কিন্তু হঠাৎই কোনো ব্লাস্ট বা যেগুলো হচ্ছে আপনার ধান অনেক সময় পুড়ে পুড়ে যাওয়ার মতো রোগ হয়, সেগুলোও কিন্তু হয় না। ধানগুলো একদমই সবুজ থাকে, কোনো রকম অসুবিধা কিন্তু দেখা যায় না। এরপর এই আরেকটি জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হয়, ধানের যখন শীষগুলো মানে সম্পূর্ণভাবে বার হয়ে যায় তখন কিন্তু আমাদের একটি ভালো ভিটামিন দিতে হবে, না হলে কিন্তু ধানে কিন্তু চিটের পরিমাণটা বেশি হয়ে যাবে। তো কী ভিটামিন আমরা দেব এবং কার সাথে মিশিয়ে স্প্রে করে দেবো? যেহেতু ধান যখন বড় হয়ে যায় বারবার কিন্তু ধান খেতে ঢোকা যায় না, সেহেতু আমরা দুটো কীটনাশক একসাথে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি, তাতে কোনো সমস্যা হবে না। তো সেই কীটনাশকটি আমি আপনাদেরকে বলছি। সেই যার কথা না বললেই নয়, সেটি হলো এরিস কোম্পানির মোবোমিন। আপনারা নেটিভো ও মোবোমিন, নেটিভো দেবেন 12 থেকে 15 ml এবং মোবোমিন নেবেন 25 থেকে 30 ml 15 litre ব্যারেলে। এই দুটি কীটনাশক মিশিয়ে অন্তত ধানের যখন শীষটা পরিপূর্ণ হয়ে যাবে তখন আপনারা দুবার অন্তত ব্যবহার করবেন, তাহলে দেখবেন ধানের চিটের পরিমাণও কম হবে এবং সমস্ত রকম যে ব্লাস্ট রোগগুলো এবং ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো সেগুলো কিন্তু থাকবে না। আর মোমিনের স্প্রে করার জন্য ধানের ফলনও খুব ভালো হবে। এরপর আরেকটা রোগ যেটা আসে সেটি হলো ধানে কিন্তু কারেন্ট পোকা, আমরা এখানে বলে থাকি, সেই কারেন্ট পোকা কিন্তু ধানগুলোকে কেটে নষ্ট করে দেয়। তো তার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? তার জন্যে আমরা ক্রিস্টাল কোম্পানির মিসাইল বা ইমাবেকটিন বেনজয়েট 5% এই কম্পোজিশনের যে কোনো একটি ভালো কোম্পানির কীটনাশক আমরা অনায়াসে ব্যবহার করতে পারি। এর ফলে ধানের কিন্তু কোনো রকম পোকা কিন্তু আমাদের কাটতে পারবে না।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন ও আমি বাঙালি কৃষক চ্যানেলের সবাই পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে প্রকৃতির কিছু নতুন সৌন্দর্য নিয়ে আপনাদেরকে দেখাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।